আমি ওকে প্রমাণ দেখাচ্ছি, দাঁড়াও, নেই নি, এই তো এখানে আছে, দাঁড়াও।
আরে বাবা, এই কালারটা ছিল না বলে কিনেছি, ভালো লাগলো তাই।
এগুলো কি? এগুলো এগুলো কি? এগুলো
দেখলে তো দুর্গু বাড়ি আসলে শুরু হয়ে গেল।
তোমার আবার কি হলো?
ঘর থেকে বেরোলে ঢোকার নাম করে নেই, যে এত কাজ সব পড়ে আছে, এগুলো কে করবে?
কেন লেট হলো সেটা দেখো একবার, কত কিছু কিনেছে।
তো আমি কেনাকাটি করতে গেছি, একটু বাজার করতে গেছি, দেরি হবে না?
সবে কেনাকাটি না, এক গাদা জিনিস নিয়েছো, পুরো পকেটটা পুরো আমার খালি হয়ে গেছে।
বেশি কথা বলবে না, এগুলো দরকার তাই কিনেছি।
ওইগুলো কি তাহলে কি? এগুলো এই যে এত জিনিস কিনেছো, এগুলো বের করো, এগুলো দেখাও মাকে, মা বুঝুক যে অল্প জিনিস কিনেছে নাকি ঘরের জিনিস নাকি এ করেছে, দেখো।
মা দেখলেই বুঝতে পারবে, বেশি বকো না।
সে তো মা সবই বোঝে।
এই যে ঘি, ঘিটা শেষ হয়ে গেছিল, কিনবো না তুমি বলো? কাঁচা বাদাম, কাজু বাদাম, এটা কিশমিশ, কাঁচা ছোলা, আমন্ড, গোটা গরম মশলা মা বলেছিল নিয়ে আসবি। গন্ধটা দেখো কি সুন্দর, খালি তো বক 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 করো।
বক বক করবো না, এত কাজ ফেলে রেখে চলে গেলে বক বক করবো না আমি একা।
এই দেখো ডিম, ময়দা, আর এই যে চাল, রাইসের চাল।
রাইস করবি নাকি আজকে?
রাইস বা বিরিয়ানি যে কোনো একটা হবে, দেখি কোনটা মন চায় সেটাই করবো। চালটা দেখো তো না ভালো আছে নাকি,
দেখলেই তো বোঝা যায় চালটা ভালো নাকি, বুঝতে পারছিস না?
মনে হচ্ছে তো ভালো।
ভালো হবে না, 110 টাকা করে নিয়েছে, তো ভালো হওয়ার কথা।
এগুলোর মধ্যে কোনটা বলো তো আমি ফালতু কিনেছি?
ভালো চাল রাইসে যে ওই দোকানদারটা ভালো চাল দেয়।
তুমি বলছো এগুলো লাগবে, মানে বেহিসাবি খরচা, এগুলো লাগবে বলেই তো কিনেছি।
আমি ওকে তো সে তো বুঝলাম, আর বাদ বাকিগুলো এগুলো তো নয় ঘরে লাগে কিনেছো, আর আদার্সগুলো দেখাও।
এগুলো কার জন্য কিনলাম আমি? এগুলো তোমার জন্যই তো কিনেছি বলো।
সে তো সবই বুঝেছি, আর বাদ বাকিগুলো দেখাও, ওইগুলো দেখাও, ওইগুলো তো দেখালে, ওই যে ওইগুলো রয়েছে প্লাস্টিকে, ওই কালো প্লাস্টিকে কি ওগুলো দেখাও।
তুমি তো সকালে যাও খেয়ে কাজে। কোনগুলো? ওগুলো নিয়ে আর বললে কেন তুমি? দেখলে তো মা,
কিনেছিস আবার বাড়িতে এসে ঝামেলাও করছিস, ভালোই তোরা পারিস দুজন।
কি কালো প্লাস্টিকে কি আছে?
ঝামেলা না গো, এটা বলছি, এটা প্রমাণ দিচ্ছি তোমাকে।
কি আছে? এই যে একটা বোরোলিন কিনেছে, এই যে 10 টাকা দাম,
সে তো বোরোলিন কিনেছো, আর ভেতরে কি আছে ওইটা?
Nail polish.
আবার নেল পালিশ কিনেছিস, এই যে এতগুলো আছে নেল পালিশ ঘরে, যখনই যাই নেল পালিশ কিনতে হয়।
আমাকে বলছে কি বলতো নেই, বুঝলে? আমি ওকে প্রমাণ দেখাচ্ছি, দাঁড়াও, নেই নি, এই তো এখানে আছে, দাঁড়াও।
আরে বাবা, এই কালারটা ছিল না বলে কিনেছি, ভালো লাগলো তাই, ভালো লাগলো তাই কিনলাম এটা।
এগুলো কি? এগুলো এগুলো কি? এগুলো সে তো বুঝলাম, এগুলো তাহলে কি?
এই কালারটা ছিল না।
এগুলো বলছে না না বাড়িতে নেই, মিটে বলে বলে কেন?
তুমি অমন করো কেন গো? একটা নেল পালিশ কিনেছি বলে অমন করছি।
কেনার জন্য।
আর এই যে চুড়ি কিনেছি,
চুড়ি কিনেছিস?
দেখো তো ডিজাইনটা।
ডিজাইনটা দেখো, আমি আবার অত বুঝি না, কনফিউজ হয়ে যায়, এটা নেবো না ওটা, ওটা নেবো না এটা।
হুম হুম, ভালো হয়েছে। সবসময় পড়বি বলে নিয়েছি।
দেখেছো মুখে? এই জন্য তো হাসি,
ও খালি বলছে কি করতে কিনছো, কি করতে কিনছো।
কেনার জন্য না, হাসিটা দেখেছো মুখে?
কিনলে হাসি পাবে না, কিনেছে এখন হাসি পাচ্ছে।
ওই জন্য ঢোকার সময় হাসছিল ঘরে।
ধর,
তুমি সবসময় এমন করো গো, দেখো তো হাতটা খালি খালি লাগছে না গো।
আর ওই ও বাদ দাও, ওগুলো ঠিক আছে, বুঝেছি সব, ওগুলো দেখো করো,
তুমি বুঝতে পারবে না না দেখলে। দাঁড়াও দেখো, এবার দেখো, দেখো কোনটা ভালো লাগছে গো।
এটাই ভালো লাগছে।
তাহলে অত বললো কেন যে বিয়ে করছো, কিনছো কেন, কিনছো কেন?
ঠিক আছে, ওইগুলো দেখাও তাড়াতাড়ি।
এই তো একটা বাবার প্যান্ট, একটা তোমার।
হুম, ওগুলো কোনো দরকার ছিল বলো তো কেনার? হ্যাঁ, আরে নিজেরটা একবার বের করো, আমাদেরটা আগে
কেন
তোর প্যান্ট ছিঁড়ে গেছিল না?
বলো। হ্যাঁ,
প্যান্ট ছিঁড়ে গেছিল না তোর প্যান্টগুলো?
সে তো ছিঁড়ে গেছিলো,
আবার বলছে নিও না নিও না, এদিকে পছন্দ হয়েছে, পরের মাসে নেব। এখন নেওয়া পরের মাসে নেওয়া একই ব্যাপার।
সবই ঠিক আছে, এবার ওইটা দেখাও।
লাগলে তো কিনতেই হবে। তোল এগুলো তোল।
কালারটা দেখেছো মা, ভালো হয়েছে? হ্যাঁ,
ভালো হয়েছে।
এটা বাবা নিয়েছি, বাবা আবার বলে হালকা কালার নিবি না, ওর জন্য এরকম নিয়েছি।
না ওটা কি আবার এত নাইটি, আবার নাইটি কিনেছিস?
দেখলে, এই জন্য আমি বার করতে চাইছিলাম না,
ঠিক কথাই বলছিলাম, নাইটিটা কেনার জন্য বুঝেছো আমার প্যান্টটা কেনালো, প্লাস তারপর নাইটিটা না কিছু বলতে পারি তো নাইটিটা হলো, বুঝেছো, কিনে নিল। ঘরে এত নাইটি থাকতে ওর হয় না।
আমি কিনতে চেয়েছিলাম।
না না, আমি কিনতে বলেছিলাম।
দেখলে মা, আমি বললাম ওগুলো নাইটি আছে ওখানে, উনি বললো যে হ্যাঁ। তারপর দেখালো, তখন বললাম কালারটা কি সুন্দর দেখো, ভালো লাগছে। তুমি কি বললে পছন্দ নিয়ে নাও, আমি বললাম না না নেবো না, এখন অনেক নাইটি আছে। তুমি বললে না নিয়ে নাও নিয়ে নাও।
ঠিক আছে, ওগুলো ঢোকাও, বুঝলে?
ঠিক আছে, ঝামেলা বন্ধ কর না, কিনেছিস ভালো হয়েছে, তোল।
তো ওরম ভাবে বলছো কেন?
এগুলো নিয়ে বসে থাকবি নাকি উঠে কাজ করবি?
ঠিক আছে, ওইগুলো ঢোকাও।
কি খুঁজছো?
ঠিক আছে, ওইগুলো ঢোকাও, আমি আসছি, দাঁড়া এখনই আসছি আসছি।
কোথায় যাচ্ছ?
আজকে চকলেট ডে স্পেশাল গলুকে দেওয়া হবে। হ্যাঁ নাও। হুম, দেখো না, তোমার ভালোবেসে দিলাম,
আমার এটা কি? এইরকম প্লাস্টিক ধরে কে দেয়?
সেটা দেবো, বের করেই দেখো।
প্লাস্টিক ধরে দিচ্ছ?
হুম, হ্যাঁ নাও।
এটা আবার কখন কিনলে গো?
হ্যাঁ, এটা সিক্রেট, কাউকে বলো না, ঠিক আছে? এটা সিক্রেট।
আজকে কি রোজ ডে?
হ্যাঁ, রোজদের আগে স্পেশাল দিয়েছি।
রোজ ডে চলে গেছে।
হুম, আজকে হলো চকলেট ডে, ঠিক আছে? তার জন্য তোমাকে এটা দেওয়া হলো চকলেট।
ও তার জন্য এটাও দিচ্ছ।
হ্যাঁ না, হ্যাপি চকলেট ডে।
ঢং করছে আবার, এতক্ষণ আগিয়ে দিয়ে আবার ইয়ে করছো।
আমাকে হাসি কেমন বলো?
সুন্দর হয়েছে,
গোলাপটা দেখো, গোলাপটা।
খুব সুন্দর হয়েছে গোলাপটা। আর চকলেটটা শুধু আমার তো, তুমি খাবে না তো?
সে তুমি না দিলে কি করে খাবো?
তুমি তো পিকনিকে যাবে, আমি চকলেটটা খাই বসে বসে।
ঠিক আছে, আমার একটু লেট হচ্ছে বুঝলে,
কেন এখনই পিকনিক?
আমি পিকনিকে যাব। হ্যাঁ দরকার আছে, ফোন করছিল ওরা।
ক্যাডবেরি সিল্ক,
চলো টাটা, একা খাও।
যাও।